আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নানান কারণে আলোচিত, সমালোচিত। আমি বলবো যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এন্টি আওয়ামী লীগ, এন্টি শেখ হাসিনা, এই শক্তির কাছে তো অবশ্যই আওয়ামী লীগের ভেতরেও তিনি অনেক বেশি সমালোচিত। আওয়ামী লীগের বহু নেতা কর্মী আমি দেখেছি ওবায়দুল কাদেরকে একটা নেগেটিভ ভাবেই দেখে। কাউয়া কাদের বলতে তাদের মধ্যে দ্বিধা হয় না, ওবায়দুল কাদের আড়ালে। ওবায়দুল কাদেরের সঙ্গে বহু কাঠখড় পুড়িয়ে দেখা করে এসছে, বের হয়ে বলে কাউয়া কাদের। কাক এমন এক প্রাণী যে প্রাণী অনেক ক্ষেত্রে প্রয়োজন, কিন্তু কাকের মাংস কেউ খায় না। হুম, কেন খায় না? আমি আমি বাংলাদেশে যারা একটু অফ ট্র্যাক খাওয়া দাওয়া করে বা যারা ধরেন ভিন্ন জাতি ধর্মের, যারা ধরেন মুসলিম বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ, তারা যেগুলো খায় না এরকম খান যারা, তাদেরকে জিজ্ঞেস করেছে যে কাক কি খাওয়া যায়? বলছে যে না, কাকের মাংস কখনোই খাওয়া যায় না। তো সেই নেগেটিভ অ্যাপ্রোচটা ওবায়দুল কাদেরের দিকে আছে। এবং এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সারা দেশে যে একটা হুলস্থুল কাণ্ড শুরু করেছে, সেই হুলস্থুল কাণ্ডে তারা মার্চ টু কাউয়া কাদের এরকম একটা মোটামুটি এই ধরনের একটা কর্মসূচিতে ওবায়দুল কাদেরের বাড়িঘর, তার গ্রামের বাড়িতে সেটা পুড়িয়ে টুড়িয়ে ভেঙে চুরে এবং সেখানে যা যা আছে তা নিয়ে চম্পট, এই বত্রিশ নম্বরের ডাব চুরি করার মতন, চাপ লুটপাটের মতন, এবং বঙ্গবন্ধু বঙ্গভবন গণভবন স্টাইলে ওবায়দুল কাদেরের বাড়ি থেকে যে যা পাচ্ছে নিয়ে যাচ্ছে বলছে ঢাকা পোস্ট। গণভবন স্টাইলে নোয়াখালী কোম্পানিগঞ্জে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের গ্রামের বাড়িতে লুটতরাজ করা হয়েছে, যে যা হাতের কাছে পেয়েছে তাই সরিয়ে ফেলেছে। বৃহস্পতিবার মানে ছয় ফেব্রুয়ারি, পাঁচ ফেব্রুয়ারি এসব শুরু হয়েছে দেশে, নর্মালি বত্রিশ নম্বর দিয়ে। ছয় ফেব্রুয়ারি দুপুর একটা থেকে দুই ঘন্টা ব্যাপী হামলা ভাঙচুর অগ্নিসংযোগ চালায় ছাত্র জনতা। আচ্ছা, হচ্ছেটা কি দেশে? সেখানে সরেজমিন দেখে ঢাকা পোস্টের রিপোর্টার বলছে, ওবায়দুল কাদেরের ছোট ভাই কাদের মির্জার বাড়ির সামনে থাকা একটি গাড়িতে আগুন জ্বলছে, শাবল হাতুড়ি দিয়ে বাড়ির আসবাবপত্র ভাঙছে ছাত্রদের। এই পাগলা কোথায় কাদের মির্জা? একবার খোঁজ নিব দেখি। তারপর এস এস পাইপের ছাদের রেলিং সহ অন্যান্য জিনিসপত্র সরানো শুরু হয়, জানালা লোহালক্কর যে যা পেরেছে তাই নিয়ে গেছে। এইটা কোন ধরনের ক্ষোভের বহিঃপ্রকাশ যে লোহালক্কর নিয়ে যায়, নিয়ে গিয়ে ওরা কি করে, ঘরে কি সাজায় রাখে স্মৃতি মনে হয় না। স্থানীয় বাসিন্দারা বলছে, ট্রাকে করেও মিছিল নিয়ে কোম্পানিগঞ্জ উপজেলা বা বসুরহাট পৌরসভা এক নং ওয়ার্ডের বড় রাজাপুর গ্রামে মিয়াবাড়িতে হামলা চালায় ছাত্র জনতা। পরে সেখানে থাকা ওবায়দুল কাদের ছোট ভাই বসুরহাট পৌরসভার সাবেক মেয়র আব্দুল কাদের মির্জার দোতলা ভবন হাতুড়ি শাবল দিয়ে ভাঙা শুরু হয়। পরে তার ছোট ভাই শাহাদাত মির্জার ভবনও ভাঙচুর করা হয়। এর আগে গত পাঁচ আগস্ট বিকেলে ওই বাড়ির পাঁচটি বসতঘর, দুটি গাড়ি ও অগ্নিসংযোগ করা হয়। পাঁচ আগস্টের পর কিছুদিন কাদের মির্জা ভবনটি পুনরায় সংস্কার করেন। দ্বিতীয় দফায় কাদেরের বাড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুর করা হয়। তবে হামলা ভাঙচুরের সময় তাদের পরিবারের কেউ ছিল না। পাঁচ আগস্ট আওয়ামী সরকার পতনের পর কাদেরের পরিবারের সদস্য আত্মগোপনে রয়েছে।
আমি বলি কি, এই যে একটা ট্রেন্ড চালু হয়েছে, এই ট্রেন্ডটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হয়ে জাতীয় নাগরিক কমিটি হয়ে নতুন যে দল হতে যাচ্ছে, ধরে নিয়ে যদি তারা ক্ষমতায়ও যায়, ভবিষ্যতে তারা কি সামনে রাজনীতি কি হতে পারে এটা মাথায় নিয়ে তারা এই কাজগুলো করছেন, নাকি তাদের আড়ালে আর কেউ করছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে আপনার সাথে আমি Atik Rahman, Purnia।